সে যদি আমার সাথে কোনো ব্যাপারে ক্ষিপ্তই হতো, আমি তখনকার কথা বলছি যে না ভাই এটা এটা ওভাবে ওভাবে সংসার সন্তান সবকিছু সাথে এখন অনেক কিছু অন্যভাবে আনতে চায়, তখনও কিন্তু আমরা হ্যাপিলি ইনভলভ, হ্যাপিলি ম্যারিড, আমাদের প্ল্যান্ড চাইল্ড হচ্ছে আমাদের।
হঠাৎ করে গণমাধ্যমের সামনে হাজির হন ঢালিউড অভিনেত্রী শবনম বুবলি। সম্প্রতি গুঞ্জন উঠে বুবলির দ্বিতীয় সন্তানের বিষয়টি নাকি অস্বীকার করেছেন shakib khan। এ নিয়ে ক্যামেরার সামনে বুবলি বলেন, শাকিবের কথা শুনে আমি সেদিন পুরোপুরি সেন্সলেস হয়ে গিয়েছিলাম। বুঝতে পারছিলাম না কি করব, কোথায় যাব আর কার কাছেই বা যাব। মাথার ভিতর কিছুই কাজ করছিল না। এ সময় সাংবাদিকরা প্রশ্ন করেন, shakib khan যদি সন্তানের দায়িত্ব নিতে অস্বীকার করেন তাহলে আপনি কি করবেন? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আবেগ ধরে রাখতে পারেননি বুবলি। বুবলি কাঁদতে কাঁদতে জানান, একজন মায়ের জন্য সন্তানের ভবিষ্যৎই সবচেয়ে বড় চিন্তা। একজন বাবাকে ছাড়া সন্তান বড় করা যে কতটা কষ্টের সেটা একজন মা ভালো জানেন। shakib khan যদি আমার সন্তানের দায়িত্ব না নেন, আমি তো মা, আমি তো সন্তানকে ফেলে দিতে পারি না। একজন মা হিসাবে সন্তানের ভবিষ্যৎ ও নিরাপত্তাই এখন আমার একমাত্র ভাবনা। বুবলির এই বক্তব্য প্রকাশের পর বিনোদন অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
প্রিয় দর্শক, শবনম বুবলির এমন কথা শুনে আপনার কাছে কেমন লাগলো তা comment বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।